গিয়ার চেঞ্জের সময় আপনাকে যেটা করতে হবে, সহজ কথা হচ্ছে যে অ্যাক্সেলেটার কমায় ক্লাচ টেনে ধরতে হবে, কারণ অ্যাক্সেলেটার কমানো ছাড়া, ক্লাচ টেনে ধরা ছাড়া গিয়ার চেঞ্জ আপনার জন্য হার্ড হয়ে যাবে। তো আমি খেয়াল করছি আপনার অ্যাক্সেলেটার কমায় ক্লাচ টেনে ধরেন ঠিকই, কিন্তু গিয়ার যখন চেঞ্জ করতে যান তখন আপনার বডি মুভ করে, হাত ঘুরে যায়।
খুঁজে পাই না।
হ্যাঁ, হাত ঘুরে যায়, খুঁজে পান না, তাকাতে তাকিয়ে যদি করতে যান তাহলে সমস্যা, না তাকিয়ে দু একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে অ্যাক্সেলেটারের সাউন্ড জিরো থাকে, কিন্তু আপনার সাউন্ড থ্রটলটা ঘুরে যায়, হ্যাঁ একটা ভুম করে একটা আওয়াজ হয়, এই জিনিসটা যেন না হয়। ক্লাসটা ধরুন, স্টার্ট দিন, স্টার্ট দিন, একদিন গিয়ার, হ্যাঁ দূরে তাকান, দূরে তাকান, দূরে রাখুন, স্লো মোশনে। এই আগে অ্যাক্সেলেটার কমান, ক্লাচ টেনে ধরুন, এবার গিয়ার দিন, এই এবার অ্যাক্সেলেটার দিন, ক্লাচ ছাড়ুন, এই সাবাস। টার্ন করুন, ঘুরে তাকাতে হবে। আপনার ডাউন the road তাকানোর অভ্যাস আছে কিন্তু, তাকান তাকান তাকান, এদিকে তাকাইতে হবে। এই তাকানো ঠিক না, না হলে কিছু ঠিক থাকবে না, হয়েছে তো? হ্যাঁ, এবার ঘুরে এসে আমার সামনে হাতে পায়ে ব্রেক করবেন। তাকান, আসেন আসেন আসেন, যান ঘুরে আসেন, আগে ঘুরে আসেন, আগে ঘুরে আসেন। কমন ক্লাসটা ধরুন, হ্যাঁ ঘুরেন, আমার সামনে এসে হাতে পায়ে ব্রেক করবেন। আসেন, স্ট্রেট স্ট্রেট, এই কমান ক্লাসটা ধরেন, হাতে পায়ে ব্রেক করেন, শূন্য বেশি থাকেন। এবার পা জাস্ট ল্যান্ডিং করা। হ্যাঁ ব্রেক ছেড়ে দিয়েছেন কেন? হাতে ব্রেক ছেড়ে দিয়েছেন কেন? ভুল করছেন। আবার মুভ দেন, গিয়ার রেখে আসেন, গিয়ার রেখে, হ্যাঁ গিয়ার রেখে আসেন। আমার মেসেজটা আগে ক্লিয়ার করেন, আগে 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 মেসেজটা রিসিভ করেন। আপনি হাতে পায়ে ব্রেক করে যখন পা নামাচ্ছেন তখন হাতে পায়ে দুটো ব্রেকই ছেড়ে দিছেন। হাতের ব্রেক ধরে রাখবো, জাস্ট পায়ের ব্রেক ছেড়ে আমি ল্যান্ডিং করবো। ওকে, যান, দূরে তাকান, দূরে তাকান, মুভ দেন, সেকেন্ড গিয়ার, এই এবার হয়েছে, তাকান, ঘুরেন, এই সাবাস, হ্যাঁ এই ওকে, হ্যাঁ ঘুরেন, হ্যাঁ আমার সামনে এসে, হ্যাঁ অ্যাক্সেলেটার কমান, ক্লাসটা ধরেন, হাতে পায়ে ব্রেক করেন, ব্রেক ছাড়বেন না। ক্লাচ, এবার ক্লাচ ছেড়ে দিয়েছেন কেন? ছেড়ে দেওয়ার অভ্যাস কেন? সব ধরে রাখতে হবে। আবার মুভ দেন, হ্যাঁ স্টার্ট দেন, আবার, হ্যাঁ সেকেন্ড গিয়ার, হ্যাঁ তাকান, হ্যাঁ সাবাস, হ্যাঁ সব ধরে রাখবেন, সব ধরে রাখবেন, হ্যাঁ সব চেপে ধরুন। আবারও ছেড়ে দিচ্ছি। কেন আপনি ছেড়ে দিচ্ছেন কেন?
হাতে পায়ে একসাথে হচ্ছে না।
না সব ধরে রাখেন শুধু, আপনার আর দরকার নাই তো। এটা হচ্ছে না বললে হবে না, এটা খুব সেফটি, কারণ এরপরে ফোর্স থেকে যায়। আবার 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 অভ্যাস না করা দিলে আরেক জ্বালা। কমন ক্লাস নিয়ে ধরুন, এই তাকান তাকান, এই স্ট্রেট। কমন ক্লাসটা ধরেন, সব একসাথে চেপে ধরেন, ছাড়বেন না, কোনো কিছু ছাড়বেন না। এইবার শুধু পা না, পা এইবার হয়েছে, হ্যাঁ এবার হয়েছে। এরপরে কিন্তু একটা ভুল করছেন, বলেন তো কি? আপনার আপনার তাকানো তো ভুল করছেন, আপনি হাতে আপনার মিটারের মিটার দিকে তাকায় আছেন, মিটার বোর্ডের দিকে তাকায় আছেন মোটরসাইকেল, এইটা করা যাবে না। ব্রেক করার সময় খেয়াল রাখতে হবে কারো চোখে চোখে চোখ রেখে আপনি ব্রেক করছেন, ওকে ঠিক আছে।